নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম জ্যোতিষশাস্ত্রীয় কোনো একটা আবার একটা কোনো বিষয়ের ওপর একটু আপনাদের আলোকপাত করার জন্য। দেখুন, আজকে আমি বুঝবেন কি করে যে জন্মছকে মানে আপনি মানে কোন কোন গ্রহের খারাপ অবস্থানে থাকলে, অনেকে তো দেখুন অনেকে না বার্থ চার্ট জানে না, মানে ডেট অফ বার্থ জানে না, তা ডেট অফ বার্থ না জানলে তার রাশি জানতে পারবে না। যদিও আমি হাত দেখে বলতে পারি, হাত দেখেও বলা যায় যে তার কি রাশি হতে পারে সম্ভাব্য, মাসটা যদি তার জানা থাকে অন্তত, যে কোনো এক সময় যে হয়তো কোন মাসে সে জন্মেছিল, বাংলার কোন মাস, কার্তিক মাস, অঘ্রাণ মাস, পৌষ মাস, বৈশাখ মাস, এই তারপর তার হাতটা স্টাডি করলে তাকে রাশিটা বলে দেওয়া যাবে তার এই সম্ভাব্য রাশি। এবার ঘটনা হচ্ছে, যাই হোক, আজকে যেটাতে কোন জন্মছকে কি করে বুঝবেন মানে আপনার কোন গ্রহটা পার্টিকুলার খারাপ আছে, এবং সেই অনুযায়ী তখন রেমেডিটা দিতে হয়, মানে পাথর বলুন বা কি মন্ত্র বলুন, মূল বলুন, সবগুলো সেগুলো দিতে হয়। তো সেটার জন্য হয়তো হাতটাও দেখা দরকার আছে কিছুটা। তো আমি আপনাদের এই কারণে বলছি যে আপনারা নিজেরা যেন বুঝতে পেরে যাবেন যে আপনার জন্মছকে হয়তো এই গ্রহটা খারাপ ফল দিচ্ছে। আপনি হয়তো জানেন না আপনার জন্ম তারিখ, আপনি রাশি জানেন না, লগ্ন জানেন না, তাও এই এই ঘটনাগুলো ঘটলে আপনার জীবনে আপনি ভাববেন এই গ্রহটা আপনার জন্য খারাপ ফল দিচ্ছে। তো সেরকমই আজকে বলছি, যদি কখনো দেখেন যে আপনার বাবার সাথে আপনার মতের অমিল হচ্ছে, আপনার বাবার সাথে মতের অমিল হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে, বাবা যেটা বলছে আপনি শুনছেন না, বা আপনি যেটা বোঝাতে চাইছেন বাবা সেটা বুঝছে না, বাবা সেটা রিয়েলাইজ করছে না, জানবেন জন্মছকে আপনার রবি আপনার খারাপ আছে, রবি আপনাকে ভালো ফল দিচ্ছে না। তাই রবির প্রতিকার করা দরকার, যদিও হাতটা দেখে অবশ্যই, কারণ হাতে রবির পজিশন, সানের পজিশন, একটা বিশেষজ্ঞ জ্যোতিষীকে দেখে হাত দেখিয়ে দিতে পারেন। আমাকে অনলাইনে যদি মনে হয় আপনি আপনার হাতের ছবি পাঠাবেন, একদম সামনে একদম ফ্রন্ট ক্যামেরা রেখে পুরো হাতের ডান হাতের ছবি পাতেন, মেয়েরা হলে বাঁ হাতের ছবি পাঠাবেন, পাঠিয়ে আমাকে আমার কিছু কনসালটেন্স ফি আছে সামান্য হলেও, তো সেটা করে পাঠাবে, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে সব জানিয়ে দেবো। যাদের জন্ম, আমি বলছি না কাদের পর্যন্ত এটা হবে, যাদের আপনারা রাশি জানেন না, জন্ম তারিখটা ঠিক মনে নেই, বা কোন সময় জন্মেছে সেটাও মনে নেই, তাদের জন্য বলছি। এবার যদি দেখেন যে আপনার নিত্যদিনের জীবনে আপনার মা আপনাকে শত্রু আচরণ করছে, বা মায়ের সাথে আপনার মতের অমিল হচ্ছে, মা আপনাকে নয় প্রচণ্ড রকমভাবে সহ্য করতে পারছে না, বা আপনিও মায়ের কথায় বিরক্ত হয়ে পড়ছেন প্রচণ্ড, মায়ের সাথে একটা দ্বন্দ্ব লেগে যাচ্ছে, জানবেন আপনার জন্মছকে চন্দ্র খারাপ অবস্থানে আছে, তাই জন্য আপনার মায়ের সাথে তার দ্বন্দ্ব লেগে যাচ্ছে আপনার, এটা একদম সত্যি কথা। তো তাই চন্দ্রের পজিশন হাতে দেখতে হয়, সেই অনুযায়ী সত্যিই যদি একদম শিওর যদি আপনার এটাতে হতে চন্দ্রের পজিশন খারাপ আছে, তাই তখন চন্দ্রের জন্য যা যা করার করণীয় চন্দ্রের প্রতিকার দিলে তখন এই সম্পর্কটা আবার ঠিক হতে পারে। যদি দেখেন, যদি জন্ম তারিখ জানা থাকে তো ওয়েল বেটার, তারপরে তো যা যা জিনিস আপনি ঘটনা বলবেন তখন হাত দেখে একটা বিশেষজ্ঞ জ্যোতিষ হাত দেখবে, হাতে তার বিভিন্ন রকম দেখুন রাশির পজিশন আছে, হাতে প্রতিটা এই জায়গাটার মধ্যে প্রতিটা আঙুলে এক একটা রাশির আছে, প্রতিটা আঙুলে এক একটা এই জায়গাগুলো এক প্রতিটা 9টা গ্রহ এই প্রতিটা জায়গায় আছে। তো সুতরাং এই মানে এই যে এই সব কটার এই প্রতিটা আঙুলের এক একটা করের মধ্যে এক একটা রাশি ইন্ডিকেট করছে। তো যারা জানে তারা জানে, তাই এগুলো বলা যায় হাত দেখে সবকিছু। যাই হোক, কিন্তু জন্মছকটা সবচেয়ে বেশি ভাইটাল, ওটা 60% অবধি যাওয়া যায়, 70% চলে যাওয়া যায়, কিন্তু হাত দেখে একটু বলা যায়, কারণ হাত আর জন্মছক যদি একসাথে হয় তো দারুণ। এবার বলবো জন্মছকে যদি আপনার বৃহস্পতি খারাপ অবস্থানে থাকে তাহলে কি হবে। দেখুন, জন্মছকে যদি বৃহস্পতি গ্রহ খারাপ অবস্থানে থাকে তো আপনি জানবেন আপনি না অকারণে বক্তৃতা দিয়ে যায়, অকারণে কোনো বন্ধু বান্ধবের মধ্যে এমন মানে জ্ঞান বিতরণ করবেন, মানে জ্ঞান বিতরণ করতে থাকবেন অকারণে, মানে আপনি তার জন্য কোনো পয়সা পাবেন না, কোনো টাকা পাবেন না, আপনি কোনো কিছু বা তার বিনিময়ে কোনো কিছু আপনি পাবেন না বা সম্মানও পেলেন না। আপনি হয়তো বকে গেলেন, তারা আপনাকে নিয়ে হেয়ালি করলো, আপনি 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 নিজের ইচ্ছেতেই বকে যাচ্ছেন, বা আপনি এইটা জানেন ওটা, বা অথবা মনে করুন আপনি কোনো টিচার বা গুরু বা আপনার শিক্ষক, তাদের সাথে আপনার একটা দ্বন্দ্ব লেগে যাচ্ছে, তার সাথে ঝগড়া যাচ্ছে, তাকে মনে হচ্ছে না বাজে কথা বলছে, মানে অসম্মান করে ফেলেন শিক্ষককে, আপনি জানবেন জন্মছকে আপনার বৃহস্পতি খারাপ ফল দিচ্ছে। যদি জন্মছকে মঙ্গল আপনার খারাপ হয়, আপনি অকারণে, কোনো কারণ নেই, আপনি জানেনই না, আপনি হয়তো চাননি, ঝামেলা জড়িয়ে গেলেন কোনো, সে পাড়ায় হোক, রাস্তায় হঠাৎ আপনি কোথাও গেছেন, আপনি কোনো একটা, আপনি কোনো আত্মীয়র বাড়ি গেছেন, হঠাৎ একটা রাস্তায় ভিড় দেখলেন, ওখানে নেমে গেলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নেমে গেলেন, ওখানে হয়তো আপনি গিয়ে কিছু, আপনার কোনো ভূমিকাই নেই, আপনি গিয়ে একটু জানতে চাইলেন কি হয়েছে না হয়েছে, হঠাৎ করে এসে পুলিশ এসে হ্যারাসমেন্ট করে আপনাকে তুলে নিয়ে চলে গেল, বা আপনাকে ওখানে একটা কিছু কথা বলতে গেলে সব লোক এসে বললো আপনি কে, আপনি এত সোনার এত কি আছে, হ্যাঁ আপনার সাথে একটা অকারণে ঝামেলা, আপনি তো মাথাটা আপনার গরম হয়ে গেল, হ্যাঁ আমি তো এখানে এসেছি, মানে ব্যাপারটা এরকম। এই অকারণে আপনি যদি একটা ঝামেলায় ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়েন বা পুলিশি ঝামেলা জড়িয়ে পড়েন, তো জানবেন আপনার জন্মছকে মঙ্গল খারাপ ফল দিচ্ছে।
এবার বলছি জন্মছকে বুধ আপনার খারাপ ফল দিলে আপনার কি কি জীবনে হতে পারে। প্রথমে বললাম রবি, তারপর চন্দ্র, তারপর বৃহস্পতি, এবার বলছি বুধ। দেখুন, জন্মছকে বুধ খারাপ ফল দিলে আপনার না সত্যি কথা বলতে আপনি যোগাযোগের অভাব হবে। আপনি আপনি না মানে আপনি ভাববেন কি আপনার না বন্ধু বান্ধব কমিউনিকেটিং মানে সব যেন যোগাযোগগুলো সেভাবে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। আপনার মধ্যে মনে হচ্ছে কোয়ালিটি আছে, গুণ আছে, সবকিছু আছে, তাও যেন সবাই না আপনাকে কেউ সহযোগিতা করছে না, এড়িয়ে এড়িয়ে যেতে চাইছে। আপনি আপনি হয়তো কোনো কিছু আপনার হয়তো সত্যিকারে কোনো ট্যালেন্ট আছে, কোয়ালিটি আছে, আপনি হয়তো কিছু বললেন কোনো একটা জায়গায়, মানে কোনো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হোক বা কোনো জমায়েতে কিছু বললেন বা কোনো বন্ধু বান্ধবের আড্ডায়, হ্যাঁ সেখানে শুনলো, সবাই বেশ মজা পেলো, কিন্তু কেউ আপনার ওই কোয়ালিটিটাকে নিয়ে বেশি ইয়ে করলো না, মানে যোগাযোগ এক্সট্রা যোগাযোগ করে দিল, যা ওর মারফত বা একটা একজনের মারফত, হ্যাঁ দাঁড়া তো তুই এখানে একটা জব আছে তুই চলে যা, এই যোগাযোগগুলোর অভাব করিয়ে দেবে। এবং তাতে যদি দেখেন যে আপনার স্কিনের মধ্যে একটা একটা সবসময় একটা স্কিন ডিজিজ হচ্ছে, মানে একটা অ্যালার্জির দোষ হচ্ছে, আপনি যে কোনো ওয়েদার চেঞ্জে আপনার প্রচন্ড অ্যালার্জি হচ্ছে, আপনি জানবেন জন্মছকে বুধ আপনার খারাপ পজিশনে আছে। আর সবচেয়ে বড় বুধে হচ্ছে মানে ইয়েটা হচ্ছে বুধ হচ্ছে মেসেঞ্জার অফ গড, মানে ঈশ্বর আপনাকে এই জীবনে, মানে ঈশ্বরের দূত বলা হয় বুধকে, ঈশ্বর আপনাকে এই জীবনে কি নিয়ে কিরকম ভাবে দুষ্টুমি করতে চাইছে আপনার সাথে, সেটা হচ্ছে বুধকে দিয়ে বলা হবে। মানে ঈশ্বরের দূত তো, বুধ আপনার জন্মছকে যে পজিশনে বসে আছে ঈশ্বর আপনাকে নিয়ে সেরকম ভাবে দুষ্টুমি করেছে, মানে আপনাকে সেই ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে, সেরকম পাশাপাশি বন্ধু বান্ধব দিয়েছে, সেরকম আত্মীয় স্বজন দিয়েছে, সব রকম ওই ঈশ্বরের দুষ্টুমিটা হচ্ছে বুধ মারফত হয়। বুধ দেখে বোঝা যায় যে জন্মছকটার ঈশ্বরের আপনাকে নিয়ে কিরকম কিরকম দুষ্টুমিটা করেছে, মানে করতে চাইছে এই জন্মে, মানে আপনার প্রিভিয়াস বাতের পূর্বজন্মের পাপ পুণ্যের ব্যালেন্স শিটে। তো যাই হোক, এই হলো জন্মছকে বুধ। এবার বলবো জন্মছকে যদি আপনার শুক্র খারাপ ফল, মানে শুক্র ভালো ফল দিচ্ছে না, তাহলে কি করে বুঝবেন? দেখুন, শুক্র যদি ভালো ফল না দেয়, আপনি আপনি বেশ্যাখানায় গিয়ে সময় কাটাতে পারেন। শুক্র যদি আপনার ভালো ফল না দেয়, আপনি পতিতালয়ে সময় কাটাতে পারেন, বা মেয়েদের বলছি তারা বেশ্যাবৃত্তি পর্যন্ত তাতে নামিয়ে দিতে পারে। তাই শুক্র যদি ভালো ফল না দেয় আপনার জন্মছকে, আপনি অতিরিক্ত কামনা, বাসনা, লালসা, শারীরিক ডিজায়ার, ফিজিক্যাল ডিজায়ার, আপনি একজনের দ্বারা সন্তুষ্ট নাও হতে পারেন। আপনার শয্যায় মনে হবে যেন বহুগামিনী, মানে সে মেয়ে হোক ছেলে হোক, আপনি তাকে কামনা করছেন। আপনার ভেতরের টেস্টোস্টেরন, মানে ছেলেদের টেস্টোস্টেরন বলুন আর মেয়েদের যাই হোক, মানে সাংঘাতিকভাবে আপনাকে উস্কানি দিচ্ছে আপনাকে। এটা হচ্ছে শুক্র যদি আপনার জন্মছকে ভালো পজিশনে না থাকে এবং তাকে যদি রাহু দৃষ্টি দেয় তো আরো খারাপ। তো যাই হোক, এটা হলো শুক্র আপনার ভালো ফল দিচ্ছে না।
তাহলে হয়ে গেল রবি, চন্দ্র, আপনার বৃহস্পতি, বুধ, মঙ্গল, শুক্র, 6টা। এবার বলছি জন্মছকে যদি শনি আপনার খারাপ ফল দেয়, শনি, দেখুন শনি যদি আপনার জন্মছকে খারাপ অবস্থানে থাকে তাহলে আপনি কি করে বুঝবেন? আপনি বুঝবেন যে আপনি না আপনার মানে কোনো অলসতা, কাজ করতে ইচ্ছে করছে না, আপনি ঘুমিয়ে আছেন, আগে যেমন একটা ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে, ঘুমিয়েছেন, সে ছাড়া রাতে ঘুমন, আর কি মাঝখানে দুপুরে যদি আবার সময় পান, আপনার উঠতেই ইচ্ছে, চোখে চোখ ছাড়ছেই না, ওই এনার্জিটা যেন না আরো একটু ঘুমোলে ভালো হয়, না ভাল লাগছে না, না আমি ঘুমোবো, মানে এরম একটা ব্যাপার। হ্যাঁ, ওকে ডাক ডেকেই যাচ্ছে মা বাবা, মা ডেকে যাচ্ছে, ওট ওট ওট, ভালো লাগছে না, ঘুমোবো, হ্যাঁ মানে এই মানে ছাড়তে অলসতা। আপনি জন্মছকে যদি শনি খারাপ অবস্থানে থাকে, আপনি কিছুটা কাজ করলেন, কাজ করার পরেই আপনার মনে হবে ভাল লাগছে না, একটু বসে নি, ভাল লাগে না, দূর দূর আমার ভাল লাগে, মানে এইরকম একটা অলসতা করাবে আপনাকে শনি। শনি আপনাকে একটা অলস ভাবে, মানে সবসময় একটা এনার্জি লসের, এনার্জি অলস। এখানে যদি মঙ্গল আপনার চার্জ থাকে, মঙ্গল গ্রহ, তাহলে এটা নিউট্রালাইজ হবে, কারণ মঙ্গল আবার এনার্জি লেভেল হাই। তো যাই হোক, তাই শনির মঙ্গল আবার অতিরিক্ত খারাপ ফল, খারাপ জায়গায় থাকলে আপনাকে কিন্তু ঝামেলায়, অকারণে দ্বন্দ্ব, পুলিশি ঝামেলা, আগডুম বাগডুম, মানে পাড়া নেতা, একটা মানে বিতিকিচ্ছিরি, বাড়িতে আপনি বাড়ি করতে এসছেন, সেখানে ইট বালি সিমেন্ট নিয়ে সেখানে পাড়ার লোকেরা দাদারা আমার থেকে নিতে হবে, না হলে কিন্তু আমি আপনার এই সব ঝামেলায় হ্যাপামোড় করে মঙ্গল এগুলো করায়। তা শনি হচ্ছে আপনাকে অলসতা করাবে। এবার বলবো জন্মছকের রাহু আপনার যদি খারাপ ফল দেয় আপনি কি করে বুঝবেন, আপনি কি করে মানে বুঝতে পারবেন? এই প্রতিটা রেমেডি আছে, প্রতিটা রেমেডির আছে তাদেরকে থামানোর জন্য, তাদেরকে নিউট্রালাইজ করার জন্য, তাদেরকে শান্ত করার জন্য। গ্রহ পুজো আছে, গ্রহ পাথর, রত্ন পাথর আছে, বিভিন্ন রকম হ্যাঁ জিনিস আছে, সেইটা জ্যোতিষশাস্ত্রে সেগুলো আছে, তাদেরকে কিভাবে শান্ত করা যায়। রাহু যদি আপনার জন্মস্থানে খারাপ পজিশনে থাকে তাহলে কিভাবে বুঝবেন? দেখুন, আপনি অতিরিক্ত নেশা করতে থাকবেন, সে মদ বলুন, সিগারেট বলুন, বিড়ি বলুন, গুটখা বলুন, খৈনি বলুন, তুলসী বলুন, আপনার রাহু যদি খারাপ পজিশনে থাকে আপনাকে নেশাচ্ছন্ন করাবে, নেশায় আসক্ত করাবে, নেশায়। আর রাহু শুক্রের কম্বিনেশনে থাকলে একে অপরের দৃষ্টি রাহু শুক্র আপনাকে সেক্সুয়াল নেশা করাবে, হ্যাঁ, দৈহিক চাহিদা, সে বোথ সাইড, মেয়ে বলুন ছেলে বলুন, হ্যাঁ মানে মানে ওই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে যেটা বলেছিলাম, একবার একটা ভিডিও করেছিলাম যে বিবাহ বহির্ভূত সম্পর্ক। যাই হোক, এমনিও আপনি রাহু যদি আপনার থাকে, আপনি জানেন যে কোনো রকমের নেশায় আচ্ছন্ন করাবে, যে কোনো। এবং সেখানে যদি আপনার অষ্টমপতি ডিস্টার্ব থাকে, অষ্টম হচ্ছে আয়ু, তাহলে আপনি নেশার কবলে পড়েই নয় মারা যাবেন, নয় ফুসফুসে ক্যান্সার হবে, নয় আপনার লিভারে সিরোসিস অফ লিভার হবে, নয় প্যানক্রিয়াস আপনার নষ্ট হয়ে যাবে, প্যানক্রিয়াটিক ক্যান্সার হবে। মানে এগুলো অ্যালকোহল খেলে যেগুলো হয়, বা আপনাকে ড্রাগ অ্যাডিক্টেড করে দিতে। আবার শনি রাহু যদি একই অবস্থায় অষ্টমে থেকে গেল, তাহলে তো আপনাকে মানে একেবারে কি বলবো, drug addicted, brown sugar, heroin, মানে ইত্যাদি ইত্যাদি এইসব জিনিসও আপনাকে আসক্তি করিয়ে দেবে। আপনি মানে যেভাবে হোক টাকা জোগাড় করবেন ওখান থেকে, মানে এগুলো হচ্ছে খারাপ পজিশনে আছে আপনার, এগুলো একদম জীবনে আপনাকে নষ্ট, আপনার লাইফটাকে এভাবেই নষ্ট করে দেবে এরা। এবার বলবো জন্মছকে কেতু যদি আপনার খারাপ অবস্থানে থাকে তাহলে কি করে বুঝবে? কেতু খারাপ অবস্থানে থাকলে আপনাকে না ঈশ্বর আপনি বিশ্বাস করবেন না, বলে তো ফালতু জিনিস, কি ঈশ্বর ফিশ্বর এরা করে সব নাটকবাজি সব ফালতু, হ্যাঁ এইসব এই মন্দির মন্দির কি করে, এর মধ্যে কি, মানে সে আমি বলছি না মন্দির মসজিদ গির্জা, আমি তিনটেই বলছি, মানে ধর্মের প্রতি আপনার কোনো বিশ্বাস থাকবে না, বলে না না এসব ফালতু, মানুষের কর্মই ঠিক, ও কি এসব ফালতু, হ্যাঁ একটা জন্ম এসছি যাবো চলে যাবো ভালো, মানে এরকম একটা ব্যাপার, কিসের ঈশ্বর, এই এই কি এই এই জিনিসটা আপনার কেতু আপনার করে। কেতু যদি আপনার খারাপ অবস্থানে থাকে তো আপনার ঈশ্বরের বিশ্বাসী, ঈশ্বরের ভক্তি, পুজো আর্চা বলুন বা যে কোনো ঈশ্বরের প্রতি, অনেক সময় পুজো আর্চা না করেও ভেতরে একটা ভক্তি থাকে যে না একটা সর্বশক্তিমান কেউ একজন আছে, একটা শক্তি আমাকে চালাচ্ছে, তো এই জিনিসটা তো আপনাকে সে কাটিয়ে দেবে। তাই এইগুলো বললাম যে যাদের আপনারা জন্ম তারিখ জানেন না, মানে অথচ মানে আপনি ঘটনাগুলো, জীবনের ঘটনাগুলো দেখে বুঝতে পারবেন আপনাকে কোন গ্রহটা, আপনাকে কোন কোন গ্রহ আপনার জন্য খারাপ অবস্থানে, এই আচরণগুলো আপনার জীবনে ঘটতে থাকবে। ওকে, ঠিক আছে, নেক্সট ভিডিওতে চোখ রাখুন, আরও নিত্য নিত্য নতুন চমক আছে। আর অক্টোবর মাস থেকে আশা করছি আপনাদের জন্য শুনিয়ে রাখি, মাস থেকে আশা করছি আমি মাসিক রাশিফলে হয়তো আসবো, কারণ অক্টোবর মাসটা একটা বিশাল চেঞ্জিং, অনেকের কাছে বিরাট চেঞ্জিং হয়ে যাবে। হ্যাঁ, সেই নিয়ে আমি ভিডিও আনছি। অনেক রাশির পক্ষে দুরন্ত, মানে সর্বদিকে বিভিন্ন সে মানে কি বলতো, জব, চাকরি, বিবাহ, লটারি, ফাটকাবাজি, শেয়ারবাজি, শেয়ার মার্কেট, এর অনেক রাশির পক্ষে একটা বিশাল উন্নতি লক্ষ্য করা যাচ্ছে অক্টোবর মাসে। তো আমি এই নিয়ে স্টাডি করছি। অ্যাকচুয়ালি দেখুন, 12টা রাশি 12টা ব্যাপার, সেখানে স্টাডি তো করতেই হয়, তো ন্যাচারালি সেই জন্য আমাকে এটা স্টাডি করতে হচ্ছে, তারপরে আমি আনছি, কোনো চিন্তা নেই। ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব রাখুন। Thank you, thank you. সকলে ভালো থাকুন, ভালো থাকার অন্তত চেষ্টা করুন। নমস্কার।